গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 17ই ডিসেম্বর রবিবার, আর আমি পুরো ফ্রেশ হয়ে গেছি, অনির্বাণও ফ্রেশ হয়ে বাজারে চলে গেছে। আর আজকে একটা খুব বড় কাজ আছে, বুঝেছো তো? কাজটা হচ্ছে আজকে পুরো ঘরের ঝুলটা ভালো করে ঝাড়া। ওই জন্য মাসিকে আমি কালকে বলে দিয়েছিলাম যে তুমি বিকেলে এসে ঘর দোরটা মুছে যেও, আমি ঝুল ঝাড়বো। তো ওই জন্য বললো আচ্ছা ঠিক আছে, সকালে এসে খালি বাসনটা মেজে দিয়ে গেছে। তো চলো শুরু করি, অনেক নয়তো লেট হয়ে যাবে। আগে হচ্ছে এই ঘরের বিছানার পত্রের অবস্থা দেখেছো কি হয়ে আছে, এগুলো সব কাঁচা, ঠিক আছে? আগে এগুলো গুছিয়ে নিই, তারপরে ঝুলটা, তারপরে শুরু করবো আর কি ঝুল সব ঝাড়া। এই ঘরটা আমার ভালো করে গোছানো হয়ে গেছে, এবার ঝুল ঝাড়াটা শুরু করব। জানলাটা খুলে দিলাম, অন্ধকার অন্ধকার লাগছে, বেশ ভালো রোদ আছে। আমি ঝুল ঝাড়ার সময় আমি না টাইম ল্যাপস নিতে পারবো না, বুঝলে তো? কারণ অনির্বাণ বলে যে ঝুল ঝাড়ার সময় যদি ক্যামেরাতে বাই চান্স কোনো কারণে ধুলো লেগে যায় না, তো ক্যামেরাটাই পুরো নষ্ট হয়ে যাবে। ওই জন্য ওই ভয়েতে আমি না এখনো টাইম ল্যাপস নিচ্ছি না, ঠিক আছে? আর জানো কালকে সেই কারেন্ট গেছিলো ভোরবেলা, ওই ছটার আগেও গেছে, এসেছে সন্ধেবেলা। আজকেও সেম তাই হলো, ঠিক আছে? এবার আজকে আমি ভেবেছিলাম আজকে যেহেতু রবিবার না, তো অনির্বাণের অফিসের জামা কাপড়গুলো সব কেচে দিতাম, কিন্তু কারেন্ট অফ। আমি কি করে এবার কাচবো বলো তো, যদি এইভাবে কারেন্ট আসে? আমি জানি না কি প্রবলেম হচ্ছে এখানে কারেন্টের। সেই মানে যাচ্ছে ভোরের দিকে, আসছে সন্ধ্যের দিকে, কাল থেকে দেখছি। তাও এটা শীতকাল বলে তাও রক্ষে আছে, গ্রীষ্মকাল হলে কি অবস্থাটা হতো বলো তো? তো চলো বেশি কথা না বলে ঝুলগুলো ঝাড়া শুরু করে দিই, নয়তো লেট হয়ে যাবে। আর আমি কি রান্না করবো না, আমি সত্যি বলছি আমি জানি না। তো অনির্বাণ আসুক, ও বলে আগে ঝুলগুলো ঝাড়ি ভালো করে। আমার সব ঝুল ঝাড়া হয়ে গেছে, এবার ঘর দোরটা খুব পরিষ্কার লাগছে। আর বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আজকে ব্ল্যাঙ্কেটটা আমি এইভাবে রেখেছি, বেশ সুন্দর লাগে দেখতে। তো চলো, অনির্বাণ বললো যে ফুলকপি আলুর তরকারি খাবে, তো ওটা শুরু করি। আর ও মটরশুঁটি নিয়ে এসেছিলো না, বললো ছাড়িয়ে রাখো, মুড়ি দিয়ে খাবো, আর মটরশুঁটি মানে ফুলকপিটা দিয়ে দেবে। তো ওই জন্য ভাবছি একেবারে ওই বললো যে সবকটে ছাড়িয়ে রাখতে, ঠিক আছে আগে মটরশুঁটিগুলো ছাড়াই তারপরে রান্না শুরু করবো। আমি এখানে ফুলকপিটা ভাপাতে দিয়ে দিয়েছি, আর দেখো সব কাটাকুটি হয়ে গেছে। ফুলকপি আলুর তরকারিটা দেখো আমি এখানে ফোটাতে দিয়ে দিয়েছি। অনির্বাণ দেখো আজকে নিয়ে এসেছে চিকেন আর পাবদা মাছ, ভালো করে আমি ধুয়ে রেখে দিয়েছি।
এবার আমরা ব্রেকফাস্ট করবো, তো চলো ব্রেকফাস্টটা করে নিই। এখন মুড়ি খাবো, ঝালমুড়ি টাইপের। চলো আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। আর এখানে আমি চা বসিয়ে দিয়েছি। অনির্বাণ বললো চা খাবে না, আমি আমার জন্য বসিয়েছি, খেতে ইচ্ছে করছে, শীতকাল না ওই জন্য। তো চাটা হয়ে গেলে না আমি খেয়ে নিয়ে পাবদা মাছের ঝালটা করবো, কারণ তো ফুলকপি আলুর তরকারিটা আমার হয়ে গেছে, খালি পাবদা মাছের ঝালটা হয়ে গেলে রান্না কমপ্লিট আমার। আমি স্নানটাও করে নিলাম, আর কালকে তো স্নান করতে পারিনি, কিন্তু আজকে আমাকে করতেই হতো। তো একেবারে গ্যাসেতে আমি গরম জলটা করে তারপরে স্নান করেছি, বাট শ্যাম্পুটা করতে পারিনি আজ। এবার ভাবছি আর করবো না, কারণ আমি মঙ্গলবারে যাবো স্পা করতে, তো একেবারে মঙ্গলবারই করবো। আর ভাতটা বসিয়ে দিয়েছি আমি, অনির্বাণ এখনও স্নানে যায়নি। আমি ওকে বললাম যে ভাতটাকে হয়ে যাক, তারপর ওকে আমি গরম জল করে দেবো, তাহলে ও স্নানও করে নেবে। ও রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর এবার ঠিকঠাক লাগছে বেশ একটু। আজকে কালকে তো স্নান করিনি না, কেমন যেন হচ্ছিলো, এবার আজকে স্নান করেছি, কি আরাম লাগছে।
দেখো আমরা লাঞ্চে বসে গেছি। লাঞ্চে দেখে নাও কি আছে, ভাত, একটু ঘি নিয়েছি, ফুলকপি আলুর তরকারি, মাছের ঝাল, আচার, ধনে পাতার চাটনি খাচ্ছি।
তোমাদের সাথে আবার অনেকক্ষণ পরে কথা বলছি, সন্ধে দেওয়া হয়ে গেছে আমার। আর এখানে দেখো আমরা দুজনে চা নিয়ে বসে গেছি। এই যে, তোমার কি ঠান্ডা লাগছে না অনির্বাণ? থাকে না, আমি জানি কার কত ঠান্ডা লাগে, কম্বলের নিচে আছে তোর জন্য ঠান্ডাটা বুঝতে পারছে না, আর আমার ঠান্ডা ঠান্ডা লাগছে ওই জন্য এটা করে নিয়েছি। চলো এখন বসে বসে চা খেয়ে নিই। এখানে আমি রেডি হয়ে গেছি, অনির্বাণও রেডি হয়ে গেছে। আমরা বেরোচ্ছি, কোথায় যাচ্ছি তোমরা সবই দেখতে পাবে। আর আজকে আমি মোজা পরেছি, বাইরে প্রচুর ঠান্ডা আজকে। তো চলো এখন বেরোনো যাক। আমরা এসেছি আজকে Domino's এ pizza খেতে। অনির্বাণ ভিতরে আছে, চলো আমি যাই এবার। আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে, অনির্বাণ দিয়ে দিয়েছে। ব্যাক ক্যামেরার থেকে ফ্রন্ট ক্যামেরাতে মুখগুলো একটু ফর্সা ফর্সা লাগে। দেখাবো কি অর্ডার দিয়েছে যখন খাবো তখন। তোমাদেরকে বলেই দিচ্ছি কি কি অর্ডার দেওয়া হয়েছে, দেখে দেখে বলছি দাঁড়াও। দেওয়া হয়েছে পেপার বারবিকিউ চিকেন কম্বো দেওয়া হয়েছে, ঠিক আছে, চিকেন সসেজ, গার্লিক ব্রেড আর পেপসি, আর তার সাথে আছে চিকেন পেরি পেরি। এই যে এসে গেছে, এবার অনির্বাণ একটা করে খুলবে। খোলো, বুঝলে বরমশাই? হ্যাঁ অনির্বাণ সাড়াই দেয় না আমার বরটা। খুলছে, চলো খোলো।
এই যে দেখো পেপসি, তোমাদেরকে তো বললামই।
আমাদের এখান থেকে খাওয়া হয়ে গেছে আর বেশ সুন্দর লাগলো খেয়ে। এবার বাড়ি যাব। আমরা বাড়ি এসে গেছি, ফ্রেশ হয়ে গেছি। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তখন টাটা, গুড নাইট।